সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রেলগাড়ি সুদীর্ঘকাল থেকে দেশের মানুষকে সেবা দিয়ে আসছে, কিন্তু সম্প্রতি ট্রেন আর মেট্রোরেল দুটি বন্ধ হয়ে যায়। আর কি কারণে বন্ধ হয়েছে কথাটি সবারই জানা। এতে করে সারা দেশে যেমন চলাচলে ব্যাঘাত ঘটে, তেমনি আবার ঢাকার চমক হয়ে ধরা দেয়া মেট্রোরেলও চলাচল বন্ধ রয়েছে। কিন্তু অতীতে সব ঝঞ্ঝাট দূরে ঠেলে দিয়ে নতুন সরকার দেশ গঠনে হাল ধরে। এতে করে সাধারণ মানুষের মধ্যেও নতুন আশার আলোর সঞ্চার ঘটে। প্রশ্ন জাগতে থাকে, কবে চালু হবে সবচেয়ে জনপ্রিয় দুটি গণপরিবহন? এবার সেই প্রশ্নের জবাবও মিলেছে। শিগগিরই পুনরায় চালু হচ্ছে রেলগাড়ি আর স্বপ্নের মেট্রোরেল। কিন্তু কবে থেকে কিভাবে চলবে এসবেরই আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সম্প্রতি দেশে রাজনৈতিক অস্থিরতায় বন্ধ হয়ে যায় জনবহুল রেল সেবা, আর এতে করে ব্যাপক ক্ষতির মুখে পড়ে railway. সেই সাথে চলাচলেরও ব্যাঘাত ঘটে। রাজনৈতিক পট পরিবর্তনের পর সাধারণ মানুষের মধ্যে ঘুরে ফিরে প্রশ্ন জাগতে থাকে, কবে চালু হবে রেল, কবে রেলগাড়িতে করে নিজ গন্তব্যে যাওয়া যাবে। এবার রেলযাত্রীরা সেই প্রশ্নের জবাবও পেয়েছেন। প্রায় মাসখানেক বন্ধ থাকার পর ফের চালু হতে যাচ্ছে ট্রেন চলাচল। বৃহস্পতিবার বা পনেরো আগস্ট থেকে দেশের বিভিন্ন রুটে সব ধরনের আন্তনগর ট্রেন চলাচল শুরু হবে। এজন্য আন্তনগর ট্রেনের টিকিট সোমবার বারো আগস্ট বিকেল পাঁচটা থেকে কেনা যাবে। কাউন্টার ও অনলাইনে ট্রেনের টিকিট বিক্রি করা হবে। অন্যদিকে মালবাহী ট্রেন সোমবার থেকেই চলাচল শুরু করবে, আর মঙ্গলবার থেকে লোকাল ও কমিউটার ট্রেন চলবে। বাংলাদেশ railway জনসংযোগ শাখা থেকে গণমাধ্যমকে এমন তথ্য জানানো হয়েছে। তবে সহিংসতায় ক্ষতিগ্রস্ত পারাবত ও জামালপুর এক্সপ্রেস ট্রেন চলাচলে সাময়িক বন্ধ থাকবে। ট্রেন তো চলাচলের তারিখ ঠিক হলো, কিন্তু মেট্রোরেল কবে চলবে? এবার একটু পেছনে ফিরে দেখা যাক। আন্দোলনকারীদের ডাকা কমপ্লিট শাটডাউনের মধ্যে গত আঠারো জুলাই মেট্রোরেল বন্ধ ঘোষণা করা হয়। ওই সময় মিরপুর দশের মেট্রোরেল স্টেশনের নিচে পুলিশ বক্সে আগুন দেওয়ার পর ডিএমটিসিএল মেট্রোরেল বন্ধের সিদ্ধান্ত নেয়। মেট্রোরেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে উনিশ জুলাই শুক্রবার দুর্বৃত্তরা হামলা করে। এতে দুটি স্টেশনই ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়।
এরপর সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে দেশের পরিস্থিতি ও ক্ষমতায় পালাবদল হয়, আর এতেই নতুন করে মুখ্য হয়ে ওঠে দেশের একমাত্র মেট্রোরেল। সব শঙ্কা দূরে ঠেলে দিয়ে নতুন সূর্যোদয় হয় তরুণদের হাতে। সেই সূর্যের রোশনাই যেন বর্তমানে সব অফিস আদালতে ছড়িয়ে পড়েছে। একে একে চালু হয়েছে সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান। তবে এখনও চালু হয়নি রাজধানীর মেট্রোরেল। মেট্রোরেল দ্রুত সময়ে চালু করতে অনেকটা জোরে সোরে কাজ শুরু করে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। এবার সেই কাজটিও অনেক দূর এগিয়ে এনেছে তারা। রাজধানীবাসীকে চলাচলের সুবিধা দিতে এবার খুলে দেয়া হচ্ছে মেট্রো রেলের উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত রুটটি। তবে কাজীপাড়া আর মিরপুর দশ নম্বর মেট্রোরেল স্টেশন দুটি আপাতত বন্ধই থাকছে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বাকি চোদ্দটি স্টেশনে যাত্রীরা ওঠানামা করতে পারবেন বলে ডিএমটিসিএল গণমাধ্যমকে জানিয়েছে। মেট্রোরেল কবে থেকে যাত্রী নিয়ে চলাচল করবে, কতক্ষণ পরপর ট্রেন চলবে, এসব প্রশ্নের জবাবে যাওয়ার আগে একটু জেনে নেওয়া যাক পুনরায় মেট্রোরেল চালাতে কেন সময় লাগছে আর কি কি কাজ করতে হচ্ছে সেই বিষয়টি। ডিএমটিসিএল সূত্র বলছে, মেট্রোরেল পুনরায় চালু করতে সর্বাত্মক প্রস্তুতি চলছে। প্রথম ধাপ হিসেবে রবিবার সংশ্লিষ্টরা হেঁটে হেঁটে পুরো মেট্রোরেলের পথ পরীক্ষা করেছেন। সোমবার নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে। মঙ্গলবার যাত্রীবিহীন বা ব্ল্যাঙ্ক ট্রেন পরিচালনা শুরু হতে পারে। এভাবে যাত্রী ছাড়া কয়েকদিন মেট্রোরেল চালানো হবে, অর্থাৎ সেই আগের মতো ট্রায়াল রান চলবে। এভাবে সবগুলো কাজ একে একে পরীক্ষা নিরীক্ষা করা হবে। এসব কাজ শেষে যাত্রী নিয়ে রাজপথের বুকের উপর দিয়ে ফের মেট্রোরেল ছুটে চলবে। মেট্রোরেলের জন্য আলাদা পুলিশ রয়েছে। যাত্রী নিয়ে চলাচল শুরুর আগে পুলিশের উপস্থিতিও নিশ্চিত করতে হবে। সবগুলো বিষয় নিশ্চিত করে আগামী শনিবার থেকে যাত্রী নিয়ে মেট্রোরেল চলাচল শুরু হবে। তার আগে মেট্রোরেল ব্যবস্থার নানা দিক পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন ডিএমটিসিএল কর্তৃপক্ষ। দ্রুত সময়ে মেট্রোরেল চালু নির্দেশনা পেয়েছে কর্তৃপক্ষ। তাই ঢাকার মেট্রোরেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে থাকা Dhaka mass transit company limited বলছে, যাত্রী নিয়ে মেট্রোরেল চলাচলে সর্বোচ্চ সাত দিন সময় লাগতে পারে। তবে এর আগেও চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। নিরাপত্তা সংক্রান্ত কিছু প্রক্রিয়া শেষ করে যাত্রী নিয়ে মেট্রোরেল চলাচল শুরু হবে বলেও জানিয়েছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ।
ডিএমটিসিএল সূত্র জানিয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে শনিবার থেকে মেট্রোরেল আবারও চলাচল শুরু করবে রাজধানীর বুকে। আগের নিয়মেই সকাল সাতটা দশ মিনিটে এবং সকাল সাতটা বিশ মিনিটে উত্তরা উত্তর মেট্রোরেল স্টেশন থেকে ছেড়ে যাবে ট্রেন। তবে এই ট্রেন দুটিতে শুধুমাত্র এমআরটি বা র্যাপিড পাস ব্যবহারকারীরা ভ্রমণ করতে পারবেন। ঠিক একইভাবে রাতের দুটি ট্রেনেও এমআরটি বা র্যাপিড পাস ব্যবহারকারীরা ভ্রমণ করতে পারবেন। বর্তমানে মেট্রোরেলে গড়ে তিন লাখের মতো যাত্রী দৈনিক পরিবহন করে থাকেন। শনিবার থেকে ফের মেট্রোরেল চালু হলে নগরবাসীর দুর্ভোগ কমে যাবে। আবারও আগের মতো অল্প সময় আর আরামদায়কভাবে নিজ গন্তব্যে চলাচল করতে পারবেন উত্তরা মতিঝিল রুটের যাত্রীরা। আগের মতোই নতুন সূচিতেও মেট্রোরেলের সাপ্তাহিক বন্ধ শুক্রবারই থাকছে। মেট্রোরেল স্বপ্নের প্রকল্প, যে প্রকল্প ঢাকা শহরকে বর্তমান অবস্থা থেকে আধুনিক কসমোপলিটনে রূপান্তরের হাতিয়ার হিসেবে কাজ করবে। আগামীতে সবকটি রুটে মেট্রোরেল চালু হলে এক ভিন্ন রকম ঢাকার দেখা মিলবে। যানজটের অতিষ্ঠ জীবন পাবে গতি, কর্মঘণ্টা বাঁচিয়ে অর্থনীতিতে নতুন দুয়ার যুক্ত হবে। আর বিশেষজ্ঞরা বলছেন, উন্নয়নের ধারাবাহিকতা থাকলে সোনালী ভবিষ্যতের উন্নত মহানগর ঢাকার অপরিহার্য অনুষঙ্গ হিসেবে মেট্রোরেল কাজ করবে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।